মা দিদি দিকে কাজ ছাড়ছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হা কপাল এত বড় ধাডি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটি মাছ এলো করতে বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে ও নাকি আজ ঠাকুরকে এসেছে সে নাকি পুটি মাছ খেতে খুব ভালোবাসে এদিকে তোমার অসুস্থ ছেলে খিদের জ্বালায় কাঁদছে আর তুমি লতুর ঠাকুরপোকে পুটি পুঁটি মাছ খাওয়ানোর জন্য সব কথাতে তো এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাব। তোমার অসুস্থ ছেলে দিব্যিবর্দি যদি তুমি একটা মাছ বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে তাহলে দিলি ওঠো ওঠো বলছি এসো বড় বৌদি ও বড় বৌদি বড় কে কেন দরকার আছে কি দরকার আগে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখব ওই সাগরে কত জল আছে গেল তো গেল তো কি হয়েছে এত চাচামিচি কিসের কি হয়েছে কোন মা কতদিন বাদ আমার ঠাকুরপো এলো বলে একটু পুঁটি মাছ খাবে আমি সেটা কোকুন পুঁটি মাছগুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বড় এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল কিল্লিয়ে বসে আছে আমি বড় থেকে মাছ কাটতে বাসন করেছি তুমি বাসন করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ির ঝিয়ে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না

কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুর পুকে যখন যখন পুটি মাছ খাওয়ানোর এতই শখ তখন মার কাছ থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো মাও যদি পুটি মাছ কাটতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন কেমন